হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই বলেন যে তোমাদের ইবাদত খাঁটি ইবাদত হওয়া উচিত, আর বাহ্যিক লোক দেখানো ইবাদত যেন না হয়, অন্যকে দেখানোর জন্য যেন ইবাদত না হয়, ভাষা ভাষা ইবাদত যেন না হয়। আর আমরা ইবাদত যেন বোঝা হিসাবে আদায় না করি, যে এটি একটি বোঝা যা মাথা থেকে আমরা ছুঁড়ে ফেলে দিতে চাই। আর তাড়াহুড়া করে মুরগির আধার খাওয়ার মতো যেন আমরা নামাজ না পড়ি, সেজদা না করি। আল্লাহ তাআলার এমন ইবাদতের কোনো প্রয়োজন নেই।
Islam has repeatedly
হযরত মসিহ ইসলাম আরও বলেছেন যে কোরআন শরীফ, হযরত মসিহ ইসলাম প্রতিদিন কোরআন পড়ার উপর গুরুত্ব আরোপ করেছেন এবং কোরআনকে সব কিছুর উপর, সকল শিক্ষার উপর প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। যদি কোরআনের জ্ঞান আপনাদের অর্জন হয়, অর্জন করেন, তাহলে আপনারা একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে পারেন, কল্যাণকর জীবনযাপনে সক্ষম হবেন। একইভাবে এটি তবলিগের পথও আপনার জন্য উন্মোচন করবে, কেননা আপনি আপনার কথা বলতে গিয়ে যুক্তি দিতে পারবেন এবং ইসলামের সপক্ষে প্রমাণাদি তুলে ধরতে সক্ষম হবেন যদি কোরআন পড়েন। এছাড়া আপনি যদি আল্লাহ তাআলা কোরআনে যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন তা মেনে চলেন, তাহলে এর ফলে কেবল আপনার আধ্যাত্মিক এবং নৈতিক মানে উন্নত হবে না, কেবল আপনি খোদার নৈকট্য লাভ করেন না, বরং এটি আপনার সকল জাগতিক চাহিদা পূরণেরও কারণ হবে। এর ফলে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের নৈতিক প্রশিক্ষণও আপনারা প্রশিক্ষণ দেওয়া সহজ হবে আপনাদের জন্য। তাই আল্লাহর সাথে বিশ্বস্ততার সম্পর্ক গড়ে তুলুন, নিষ্ঠা সম্পর্ক গড়ে তুলুন তার ইবাদতের মাধ্যমে, এবং নিজেকে খোদার সাথে, খোদার কথার সাথে সম্পৃক্ত করার মাধ্যমে। তোমাদের প্রতিদিন কোরআন তেলাওয়াত করা উচিত, কোরআনের অনুবাদও পড়বে, আর কোরআন বোঝার, কোরআনের অন্তর্নিহিত অর্থ বোঝার চেষ্টা করো। যে কোরআন জামাত প্রচার করেছে সেগুলো পড়ে বোঝার চেষ্টা করো। জীবনের প্রতিটি ক্ষেত্রে সবসময় ইসলামের শিক্ষাগুলো কি সেগুলো চিহ্নিত করে সেগুলোর উপর আমল করো। নিজের ইমানের এবং বিশ্বাসের জন্য ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকো।